বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আজ আমি আপনাদেরকে একটা নতুন ধরনের অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ট্রিক শেখাবো, সেটা হচ্ছে WhatsApp দিয়ে। বন্ধুরা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু আননোন ফ্রেন্ড আছে, তারা WhatsApp আননোনভাবে call করতে থাকে। তো বন্ধুরা সেই আননোন কলটা কী করে আপনি block করবেন? সাধারণতভাবে দেখা যায় WhatsApp এই ধরনের ফেসিলিটি অথবা এই ধরনের সুযোগ দিয়ে না। তো বন্ধুরা আমি একটা অ্যাপস আপনাদেরকে বলবো, সেই অ্যাপসটা ইউজ করলে আপনি এই সুবিধাটা পাবেন। বন্ধুরা চলুন অ্যাপসটা আমি ইনস্টল করে নিই প্রথমে। বন্ধুরা এই অ্যাপসটার নাম হচ্ছে GPWA। তো বন্ধুরা আমি নিচের ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দিয়েছি, সেখান থেকে আপনি ভিজিট করুন এবং ইনস্টল করুন আপনার ফোনে। বন্ধুরা আমি অলরেডি আমার ফোনে ইনস্টল করে নিয়েছি। তো এটা আমি ওপেন করতে যাচ্ছি এখন। বন্ধুরা যেটা এখন ওপেন করছেন সেটা সম্পূর্ণ WhatsApp এর মতোই, আমি WhatsApp এর মতোই একই রকম দেখতে পাবেন। তো আমি ক্লিক করে ওপেন করি, দেখুন এটা সেম অ্যান্ড WhatsApp এর মতো, সম্পূর্ণ WhatsApp এর মতো দেখতে এটা। তো মনে করুন কোনো একটা বন্ধু আপনাকে ডিস্টার্ব করছে ভয়েস call করে, তো সেই বন্ধুটাকে আমি কি করে হাইড করবেন? তো মনে করুন এখানে একটা বন্ধুতে আমি ক্লিক করলাম, এই বন্ধুটা আমার ডিস্টার্ব করছে WhatsApp এ call করে করে বারবার। সাধারণতভাবে তো WhatsApp এ এই ধরনের ফেসিলিটি থাকে না, কিন্তু এই সব অ্যাপ্লিকেশনটার মধ্যে এই ফেসিলিটিটা আছে। তো ওপরে চলে যাবেন, তিনটে ডটে ক্লিক করুন। ক্লিক করার পরে সেখান থেকে আপনাকে ভিউ কন্ট্যাক্টে ক্লিক করতে হবে। তো যখন আপনি ভিউ কন্ট্যাক্টে ক্লিক করবেন, সেখান থেকে কাস্টম নোটিফিকেশন বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরে সেখানে দেখবেন ইউজ কাস্টম নোটিফিকেশন, ওখানে আপনি ক্লিক করে টিক মার্ক করে দিন। যেমনি আমি টিক মার্ক করবেন, ঠিক নিচের দিকে দেখতে পাবেন call নোটিফিকেশান। call নোটিফিকেশানে আপনি দেখতে পাবেন disable voice call, disable voice call হয়ে গেল। তাহলে ব্যাক বাটন ক্লিক, তাহলে এই বন্ধুটা অথবা এই ফ্রেন্ডটা যদি আপনাকে ফোন করে সে, তাহলে আপনি ফোনটা রিসিভ হবে না, অটোমেটিক block হয়ে গেল। আপনি যদি চান সম্পূর্ণ বন্ধুগুলোর, মানে সব বন্ধুগুলোর call block করবেন, আপনি শুধু টেক্সট করবেন, তাদের সঙ্গে কোনো call রিসিভ করতে চান না WhatsApp এ, তার জন্য কী করতে হবে আপনাকে? তো আপনি উপর দিকে তিনটে ডটে আরেকবার ক্লিক করুন। ক্লিক করলে দেখতে পাবেন জিপি সেটিং, ক্লিক করুন। ক্লিক করার পরে ঠিক নিচের দিকে আস্তে আস্তে চলে যান, দেখতে পাবেন। আর সেখান থেকে আপনাকে ক্লিক করতে হবে আদার মোডসে ক্লিক করুন। যিনি আদার মোডসে ক্লিক করবেন, নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে যেমনি চলে যাবেন দেখতে পাবেন ওখানে এটা হচ্ছে আপনার 14 নম্বর অপশান। তো আপনি দেখতে পাবেন ডিসেবল ভয়েস call, এটাকে ক্লিক করুন। যদি আপনি ডিসেবল ভয়েস call করেন তাহলে যত আপনার WhatsApp এর বন্ধুরা আছে টোটাল বন্ধুদের ডিসেবল call হয়ে যাবে এবং আপনি call রিসিভ করতে পারবেন না, শুধু টেক্সট রিসিভ করবেন। তো আমি এটা করছি। বন্ধুরা এই অ্যাপসটা আমি নিচে আরেকবার বলে দিচ্ছি, এই অ্যাপসটা আমি নিচে ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিচ্ছি, আশা করছি এই অ্যাপসটা আপনাদের বিশেষভাবে কাজে দেবে এবং আননোন কোনো ফ্রেন্ড ও শত্রুর হাত থেকে আপনি রক্ষা করতে পারবেন। বারবার আপনার ফোনে কেউ ডিস্টার্ব করবে না। বন্ধুরা, আশা করছি ভিডিওটা খুব ভালো লেগেছে এবং প্লিজ আমার লাইক বাটনে ক্লিক করুন, কারণ এতটা খারাপ ভিডিও নয়, এটা ডিসলাইক করবেন না। এখনও পর্যন্ত যেটা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলে, তো আপনি সাবস্ক্রাইব করুন, কেননা এরকম ধরনের নতুন টিপস ট্রিক ভিডিও নিয়ে আসি যেটা আমাদের বিশেষভাবে কাজে দেবে। বন্ধুরা, ধন্যবাদ অ্যান্ড টাটা।